জামাত যে ইশতেহার দিছে যে নারীরা পর্দার ভিতরে থাকবে, এরা বাইরে আসতে পারবে না, এবং কি আরও বলছে যে এরা রাজনীতিতে আসতে পারবে না, এটা ঠিক আছে, আমিও মানলাম। কিন্তু আপনারা যে এই কথা বললেন, আবার দেখতে আছি কুষ্টিয়াতে আমির হামজা এই পর্দার ভিতরে থাকা নারীদেরকে টাইনা টাইনা নিয়ে আইতাছে মিছিল করার জন্য, মিছিলে নিয়ে আইছে, ঠিক আছে। তাহলে আপনারা যে বললেন নারীরা নির্বাচনে আসতে পারবে না, পর্দার ভিতরে থাকতে হবে, এই যে আপনারা ইশতেহারটা দিলেন, তাহলে আপনারা কি মুখ দিয়া কথা বলেন না গোয়া দিয়া কথা বলেন? আপনাকে কথা তো দেই ঠিক নাই। আপনারা কি ভোটের জন্য এই সমস্ত একবার এক কথা কন, আবার আরেক কথা কন, আবার আপনারা এইখানেই তো আপনারা শেষ না। আপনাকে দেখতে আসি যে সব কিছু আস্তে আস্তে বাইরে আইতে আছে।